আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। যে দেশ বিদেশ থেকে যিনারাই প্রতিদিন আমার বক্তব্য শুনেন এবং শুনছেন, আল্লাহ পাক যেন সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে। দেখুন, থাম্বনেলে হয়তো দেখেছেন কি কোন মা বাবাকে আল্লাহ পাক নিজের ফজল রহমতে জান্নাতের মধ্যে আপনার দাখিল করবেন, আল্লাহ পাক কোন মা বাবাকে জান্নাত দান করবেন। তো সর্বপ্রথমে এ হাদিসে পাক বলার আগে একটা কথা বলবো, যিনারাই শুনছেন ভিডিও সেরে যাবেন না, মনোযোগ সহকারে শুনুন। দেখুন, আজকে আমাদের সমাজের মধ্যে দেখা দেখা যায় আপনার কোনো <clears throat> বাচ্চা যদি আপনার বাচ্চা অবস্থায় হয়তো বাচ্চা জন্মগ্রহণ করলো এবং মারা গেল, তো মারা যাওয়ায় তো এরকম অনেক আপনার মা বাবাকে আপনার দেখা যায়, অনেকজন সব্র করে, ধৈর্য ধৈর্য ধারণ করে, অনেকজন আছে উল্টো পাল্টা আপনার কথাও বলে। তো সব্র যদি করেন, ধৈর্য ধারণ যদি করেন, তো আপনার জন্যে কত ভালাই আছে। হাদিসে পাক আপনার মিশকাত শরীফ সাফা নম্বর একশো তিপান্ন পৃষ্ঠার এটা হাদিস। হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন কে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেছেন, কোনো মুসলমান মিয়া বিবির যদি তিনটা যদি আপনার বাচ্চা যদি জন্মগ্রহণ করলো, ইন্তেকাল করলো, তিনটা বাচ্চা আপনার মারা গেল, তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলছেন ওই মিয়া বিবি কত ধন্য, কত লাভবান কি কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাচ্চার ওসিলাতে ওই বাচ্চার ওসিলাতে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মধ্যে দাখিল করাবেন। সুবহানাল্লাহ। তো সাহাবাই কেরাম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন কি ইয়া রাসূলুল্লাহ, তিনটে যদি বাচ্চা ইন্তেকাল করে তো জান্নাতের মধ্যে আল্লাহ পাক জান্নাত দান করবেন, কাউরি যদি দুটো বাচ্চা ইন্তেকাল করে তার কি হুকুম? তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন কি কাউরি যদি দুটো বাচ্চা ইন্তেকাল করে তারই জন্য সেই একই আজর একই হুকুম, তাদেরকেও আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তৃতীয়বার সাহাবা কিরাম জিজ্ঞাসা করলেন কি ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, তবে কাউরি যদি একটা বাচ্চা ইন্তেকাল করে, একটা বাচ্চা মারা গেছে, তো তাদের কি হুকুম? তো নাবি বলছেন কি তাদের জন্যেও সেই একই হুকুম, আল্লাহ পাক তাদেরকেও জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ পাক কত গফুর রহিম। তো নবী শেষে বলতে লাগলেন কসম সেই রব্বুল আলামিনের যার হাতে আমার জান আছে, যার দস্ত কুদরতে আমার জান আছে, কাউরি যদি বাচ্চা হামালে থাকা অবস্থাতেই যদি মারা যায়, পেটে থাকা অবস্থাতেই যদি মারা যায়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাচ্চা কাল কিয়ামতের দিনে তার মা বাপকে জান্নাতের দিকে টানবে। সুবহানাল্লাহ। অতএব এখানে কি শিক্ষা পেলাম, আমি যেটা বলতে যাচ্ছি, কাউরি হয়তো দেখবেন বাচ্চা হয়ে আপনার ইন্তেকাল করে, বাচ্চা হয়ে ইন্তেকাল করে, তো সবর করবেন, ধৈর্য ধারণ করবেন। সবর যদি করেন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। যেহেতু আল্লাহ পাকের যা কিছু হয় আল্লাহ পাকের তরফ হইতে হয়, ভালো মন্দের হুকুম আল্লাহ পাকের তরফ হইতে হয়। অতএব আপনি সবর করবেন, ধৈর্য ধারণ করবেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার জন্যে ভালাই আছেন। ওই জন্য রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যে হাদিসে পাক আপনাদের সম্মুখে আমি বললাম, ইনশাআল্লাহ আপনারা আমল করুন, ধৈর্য ধারণ করুন, লাভবান হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকেই ইসলামের রাস্তায় সঠিক রাস্তার উপরে চলার তৌফিক দান করে, হাদিস ও কোরআনের উপরে আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।